তুমি তাই এই দুইটা দিন রে সে বিরত থাকিও না, সারা এবাদতের মধ্যে থাকিও, যার কারণে এই রাত্রে ইবাদত করিও। আলাইহি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ও আমার সাহাবী সকল, এমন একটা রাত তোমরা সামনে আছে, এই রাত্রে যদি তোমরা খামো লাগাও তাহলে তোমরা জীবন উজালা হয়ে দিব। সাহাবা কেরামে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমরা বাঙ্গাইয়া কও না। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই রাতের এই রাত যে একটা আজকে বর্তমান চলে, এই রাত যদি কোনো মানুষে সূরাতুদ দুখান তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার এখন থেকে লইয়া ফজর তুলু পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত তার লগে রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা দিয়া দেন, তার লগে মাগফিরাতের দোয়া করতে তখন হক সুবহানাল্লাহ। এই রাত্রে খামো লাগাইও। যারা কোরআন শরীফ তিলাওয়াত জানন, সূরাতুদ দুখান পঁচিশ পারা উনষাট পঁচিশ পারা এই সূরাগুটা পড়িও, সত্তর হাজার ফেরেশতা ফজর পর্যন্ত তোমার লাগি মাগফিরাতের দোয়া চাই। অন্য রাওয়ায়াতের মধ্যে আয় সূরা দুখানে যে সূরা তিলাওয়াত করছে, এই সূরা সূরা দুখান দুদিন কোনো মানুষের জুমার রাত্রির মধ্যে পড়ে, তা আল্লাহ রব্বুল আলামিনে তার যত সগীরা গুনাহ আছে, যত কবিরা গুনাহ আছে, সারারে মাফ করে দেন। হোক সুবহানাল্লাহ। ও রাতকুর ফজিলত যারা কোরআন তিলাওয়াত জানো, সূরা তিলাওয়াত করিও। বাদে আল্লাহ তাফসীর ইবনে কাসীরের মধ্যে আলেন, ইন্না কুন্না মুনজিরিন। এই মুনজিরিন হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান সাহাবী হলরে উম্মতের মধ্যে শরীয়তের কোন কাজ করলে ফায়দা হইব, শরীয়তের নিজের ফায়দা হইব, নিজের জীবন উজ্জ্বল হইব, আল্লাহর দিদার নসিব হইব, আল্লাহর দার লওয়া যাইব, এই সম্বন্ধে আয়াত নাজিল করছেন। নবী সবরে দিনের দাওয়াত দিতে আসেন, শরীয়তের যে কাজ ফায়দা হয় একটার হুকুম দেন, আর একটা নিষেধ হয়, যে একটা কাজ করলে শরীয়তের ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, একটা থাকিব এই খাস থেকে আল্লাহ নবীর বিরত করানোর কারণে আল্লাহ এই আয়াত নাজিল করছেন, ইন্না কুন্না মুনজিরিন। এই এই ধরনের শরীয়তের মাত, ও কাজ করলে বালা, এই কাজ করলে বাদ, ইচ্ছা সারা ফয়সালা আল্লাহ দিয়া দিন আর নবী করিয়া যায়। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, শরীয়তের মধ্যে কোন বান্দা যদি পবিত্র অবস্থায় যদি শরীয়তের মধ্যে হামাই যায় আর শরীয়তের হুকুম আহকাম মানি যায়, তাহলে আল্লাহ খুব দ্রুত আল্লাহর কাছাকাছি লই লাইব এবং নবীজির কাছা লইতে পারবো। অন্য আর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এ আমার সাহাবা কেরামগণ, তোমরা কাছে এমন একটা রাইত আইছে, এই রাইতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওলা ওলা ফেরেশতা হল দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইয়া দেন যে আমার ফেরেশতা হল যা দুনিয়ার জমিনও আমার কোন বান্দা আমার ডাকের, আমার কোন কোন আশা লইয়া ডাকে, তুমি তার রিপোর্ট খানতা লইয়াও। ফেরেশতা হন, ইয়া আল্লাহ আপনি তো ইন্নাহু হুয়াস সামিউল আলিম, আপনি তো সব কিছু শুনো সব কিছু জানো, তাহলে আমরা দিবার খাম কিতা? তখন আল্লাহ ফরমাইল, আমার ফেরেশতা আমি তোমরা ফাটাইয়া দিবার একমাত্র হইল উদ্দেশ্য তোমরা সাক্ষী থাকবা। কাল কিয়ামতের দিন আমার নবীর উম্মত যখন আখটি দিবা তখন তোমরা আমার নবীর উম্মতরে ফয়সালা দিবার লগে সুপারিশ করবা, তোমরা সাক্ষী দিবা। তোমরা আমি যখন জিকাইমু তখন তোমরা কইও এই বিশ্ব নবীর উম্মত এইরকম বালা কাজ করতে সময় আমরা আসলাম, অথচ আমরা লেখিয়া রাখছি। আল্লাহ নবী বড় শুনিয়া খুশ হইবা, আল্লাহ কইবা, ও নবী একটা উসিলার মাধ্যমে তোমার উম্মতরে আমি ছাড়ি দিলাম। খুতবার মধ্যে আনছেন আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা সালাতা মুকাফফিরা মুকাফফিরা লিসাইয়্যাত। ও আল্লাহর তারিফ করো যে আল্লাহ তোমার তাদের নামাজ দিছেন, এই নামাজ দেওয়ার কারণে এক, এক নম্বর উদ্দেশ্য হইল মুকাফফিরা লিসাইয়্যাত, নামাজ দ্বারা তোমরা গুনাহ মাফ করতে পারবা, যার কারণে আফজল ইবাদত তোমরা নামাজ দিছি, নামাজ পড়ি পড়ি তোমরা গুনাহ কাটাও। সুবহানাল্লাহ। ওয়াজআলা লানা সালাতা আফদালুল ইবাদাত, যত ইবাদতের মধ্যে ইবাদত গুলা আছে সবথেকে উত্তম ইবাদত হইল নামাজ। ও উত্তম ইবাদত নামাজের পরে বলেছেন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আফদালুল মখলুকাত। সমস্ত পৃথিবীর যত মখলুকাত আছে আঠারো হাজার মখলুকাত থাকে সবচেয়ে উত্তম ব্যক্তি হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও ব্যক্তির উপরে তুমি দান কিতা করো, দুরূদ পড়তে থাকো। নমাজ পড়া আফজল ইবাদত, নবীর উপরে দুরূদ পড়া আফজল ইবাদত। কারণ যে নবীরে মানব, নবীরে পরিপূর্ণভাবে নবীর বিশ্বাস করব, আল্লাহ আল্লাহর রসুলে মানিয়া যাইব, এগুলোর লগে আল্লাহ কিতা পুরস্কার রাখছেন। আল্লাহ রসুল আস-সাইলুনা আসাইলুনা মিনাল জান্নাতি যারা লিল মুমিনিনা আল্লাযীনা লা হিসাবা লাহুম ওয়া ইয়াদখুলাল জান্নাতা বিগাইরি হিসাবিন। মুমিন বান্দা, যারা মুমিন বান্দার যারা আওলাদ আছেন, ছেলে মেয়ে আছেন, বালিক হইছেন না, নাবালিক অবস্থাত তারা যদি মারা যান, এই মুমিন বান্দার মা বাপ মুমিন ছেলে মেয়ে মারা গেছেন নাবালিক অবস্থায়, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা ওয়াদখুলাল জান্নাতা বিগাইরি হিসাবিন, আমি এই মুমিন বান্দার যত আওলাদ মারা গেছেন নাবালিক অবস্থায় তারা আমি জান্নাত দাখিল করমু বিগাইরি হিসাবিন, কোনো হিসাব লইতাম না। হোক সুবহানাল্লাহ। তে মুমিন বান্দার আওলাদ ছুটার একটা পদ্ধতি পাইলা। কাবির হল যদি বাচ্চাই মরণতে ব্যস্ত যাইবানি নাবালিক অবস্থাত। ফায়াসআলুনা আনিল মুজরিমিন মিনাল মুসলিমিন, মুসলিমিন মুসলমানের মধ্যে যারা নাফরমান আছেন, আল্লাহর নাফরমান, আল্লাহর রসুলের নাফরমান, এইগুলো ব্যক্তিরা ফেরেশতা হলে কইবা মা সালাকাকুম ফি কবরি, কবরের মধ্যে তারা সওয়াল করবা, তোমরা সওয়ালের জবাব দেওসাইন। তারা কইবা ফায়াজিবু লাম নাকুম মিনাল মুসাল্লি, আমরা তো সওয়ালের জবাব দিতাম পারিয়ান না, আমরা লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজি নাই, আমরা হইলাম বেনামাজি। আমরা দুনিয়ায় থাকতে আমরা উপরে যাকাত ফরজ হইছে, রোজা ফরজ হইছে, ফিতরা ফরজ হইছে, এই ধরনের জিনিস আমরা উপরে ফরজ হইছে আল্লাহর হুকুম, একটা আমরা আদায় করছি না, নামাজ পড়ছি না, এই ধরনের জিনিস আমরা মানছি না, বরং আমরা হচ্ছি ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দিনে কিয়ামতের অস্বীকার করছি, নবী যেটা মাতিছেন এটা আমরা মনে করছি আনুকা মাত, এটা বানাইয়া মাত, যার কারণে আমরা এটা রেখতে পারছি না, বিশ্বাস করছি না, যার কারণে আমরা এই দুজখের মধ্যে গেলাম। তে মুমিন বান্দা নাবালিক যিনি মরণ আর মরলে তারা বেলা হিসাবে জান্নাতি এবং খাইল কিয়ামতের দিন এই নাবালিক বাচ্চা কিতা করব, সুপারিশ করব। যার কারণে ছোট ছোট বাচ্চা মরলে কপাল লাগাইয়া মাটিত লাগাইয়া খান দিতে না বা কপাল জিও করতে না, আচারতায় না, সবর করিলিতা, খাল কিয়ামতের দিন এগু তোমার সাক্ষী বনি দিব। কি মাতলাম এখন ওক্তার ফজিলত কিতা এই রাইতর। হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রমজান মাস ব্যতীত যে শাবান মাসে জেলা রাখছেন রোজা রাখছেন ইলা কোনো মানুষের রোজা রাখছেন না। আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মাসে অত ভাড়া রোজা রাখো কেন? আল্লাহ রাসূল বলেন, হে আমার বিবি আয়েশা, তুমি জানিয়া রাখিও এই মাসে আমি অত বেশ রোজা রাখি, ও কারণে এই মাসটা হইল আমার, আমার মাসটা যদি আমি মহব্বত করি না তে কোন মাসটা করতাম, ও কারণে আমি এই মাসে বেশ রোজা রাখি। রোজা রাখার কারণ কিতা? ও কইসলা হামিম ওয়াল কিতাবিল মুবিন, কসম খাইয়া কইতরা, ও কিতাবর কসম খাইয়া কইতরা, ও মাসে আমি ও কারণে রোজা রাখি যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই যে রাত আছে বরকতময় রাত, এই রাতের মধ্যে অসংখ্য ফজিলত। এই রাতের মধ্যে প্রত্যেক মানুষের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সে কতদিন বাঁচবা এই লিস্টটা লেখা হয় এই রাত, সে কোন দিন মরবা এটা লেখা হয় এই রাত, সে কতটুকু রোজা পাইবা লেখা হয় এই রাত। যার কারণে আমার বিবি আয়েশা তুমি জানিয়া রাখিও এই রাত্রে দিন আমি এই মাসের রোজা রাখিয়া রাখিয়া থাকি, রোজা যদি রাখি আর এই রাত যদি আমি ইবাদত করি, কারণ এই রাত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান কুদরতি হুকুমের মধ্যে তান সব কিছু ফয়সালা করবা। যখন আমি যদি রোজাদার হই, এই মাসে রোজাদার হই, তাহলে আমার আমি যদি এই শাবান পনেরো তারিখ থেকে আগামী শাবানের পনেরো তারিখ পর্যন্ত যারা শেখ কোন দিন মরবা সারা লিস্ট জিবরিল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে পৌঁছাইয়া দিলেন। যদি আমি রোজা রাখিলে তাহলে আমার নামের লগে রোজাদার থাকবো। ও আমার সাহাবী জানিয়া রাখে রোজাদার থাকলে আমি তো নেককার, আর রোজা আফজালুল ইবাদত, সবচেয়ে আফজাল ইবাদত আল্লাহর কাছে পছন্দিত। আমি রোজা রাখি ও কারণে যদি ন মাসের মধ্যে এই বছরের মধ্যে আমার মৌত হয়ে যায় তা আমার নামা আমলের মধ্যে থাকবো এই ব্যক্তি সারা জীবন রোজা রাখিয়া আইসেন। হোক সুবহানাল্লাহ। ও কারণে নবী রোজা রাখতা। প্রত্যেক মানুষের হায়াত মৌত লেখা হয়, কারণে রোজা রাখলে নামা আমল রোজাদার থাকবো। যদি বুনিয়াতুত তালিবিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাবের মধ্যে আনন্দ এই মাসের এই রাত পনেরো তারিখ নিসফে শাবান থেকে আগামী নিসফে শাবান পর্যন্ত যদি কোনো মানুষ মরনেওয়ালা তখন পাঁচ মাস চার মাস তিন মাস পরে মরনেওয়ালা তখন তাহলে এই ব্যক্তি জিন্দার লিস্ট থেকে তার নাম খাটিয়া মুর্দার লিস্ট লেখিলান। জিন্দা অবস্থায় মুর্দা বেটা মরা, যার কারণে তুমি তাই এই রাত্রে বেশি করে ইবাদত করিও, বেশিভাগে কিতা করিও, দুরুদ পড়িও, বেশিভাগে রোজা রাখিও। একটা আল্লাহ নবীর হাদিস আছে। তিন নম্বর আরেকটা রাওয়ায়াত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রাওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাইন কইতে আয়েশা কইতে আমি নবীরে যে এই মাসে জেলা রোজা রাখছেন রমজান মাস ব্যতীত আর কোনো মাস কোনো মাস হইলা রোজা রাখতে দেখছি না, এবং এই মাসে আল্লাহ নবী বেশি মহব্বত করছেন আর এই মাসে বেশি রোজা রাখার আল্লাহর রসুল মহব্বত করছেন। সেইদিনা একটা ঘটনা কই, এই রাত দুদিন ইবাদত করো, ইবাদতের ফায়দা কিতা হইব? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড়ের মধ্যে দিয়ে যাইতরা, গভীর পাহাড়ের মধ্যে হামাই গেছেন, ভিতরে হামাই গেছেন, কোনো রাস্তা খালি রাস্তা দেখা যায়, কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু নাই। হঠাৎ দেখা যায় রাস্তার কিনারের মধ্যে সাদা একটা সুন্দর পাথর, এত সুন্দর পাথর, দারো কত পাথর আছে, কত পাথর অতিক্রম করে গেল, তার চকুর মধ্যে এইরকম সুন্দর পাথর লাগছে না, কিন্তু এমন একটা পাথর রাস্তার দ্বারো তার চকুর মধ্যে লাগলো, লাগিয়া তার আশ্চর্য হয়ে গেলা। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আমার ঈসা মুসা ঈসা আলাইহিস সালাম, তুমি এই পাথর দেখে আশ্চর্য হয়ে গেছো নি? এই পাথর থেকে আরে একটা জিনিস যদি দেখাই তুমি আরে আশ্চর্য হইবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তখন তার আশ্চর্য জিনিস দেখার লাগে অগ্রসর হইলা, কইলা আল্লাহ তাআলা তুমি আরে আশ্চর্য কি জিনিস দেখাইতা, তুমি একটু আমারে দেখাও, আমার সহ্য আর না। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ ফরমাইলা, ও ঈসা, তুমি পাথরের দ্বারো যাও, পাথরের দ্বারো গিয়া কও, পাথর আল্লাহর হুকুমে তুই ফাটি যা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের দ্বারো গেলা, গিয়া কইলা, হে পাথর, তুমি আল্লাহর হুকুমে ফাটি যাও। হওয়ার সঙ্গে সঙ্গে পাথরটা ফাটিয়া দুই খল্লি হয়ে গেল। দুই খল্লি হওয়ার পরে একজন বুড়ো মুরব্বী মানুষে দেখতে পাইলা, হক সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর আঘাত মারার পরে পাথর ফাটিয়া দুই খল্লি হইল। একজন মুরব্বী মানুষে দেখতে পাইলা, দেখার পরে মুরব্বীর হাতের মধ্যে একটা সবুজ আঙ্গুরের ডাল। আরে আশ্চর্য হইলা, হায় রে হায়, পাথরের মধ্যে মানুষ কিরকম থাকলা, এবং এই এই পাথরের ভিতরে কোনো অক্সিজেন নাই, এই ব্যক্তির মধ্যে হাতের মধ্যে একটা সবুজ আঙ্গুরের সবুজ পাতা লাগাইল, আঙ্গুল আঙ্গুর লত বাইয়া অবস্থার ধরা। আরে আশ্চর্য হয়ে গেলা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই মুরব্বী ব্যক্তির সালাম করলা, এই মুরব্বী ব্যক্তি সালামের জবাব দিলা। জবাব দেওয়ার পরে ঈসা আলাইহিস সালামে এই মুরব্বী ব্যক্তির সওয়াল করলা, আপনি এই পাথরের মধ্যে থেকে কত বছর থেকে আসো, কত বছর পর্যন্ত এই পাথরের ভিতরে আসলা? তাই কইলা সাতশো বছর পর্যন্ত এই পাথরের মধ্যে আমি ইবাদত আসলাম। হক্কা সুবহানাল্লাহ।
চারশো বছরের ইবাদতের মধ্যে আমি চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে আল্লাহর আল্লাহর ইবাদতের মধ্যে আমি কাটাই। কইলা তাহলে তুমি যে সময় তোমার পেটের মধ্যে খিদা লাগে তাহলে তুমি কিলা ক্ষুধারে আহরণ করো, ক্ষুধারে মিটাও কিলা? তখন কইলা আমার হাতের মধ্যে দেখতাম একটা আঙ্গুরের ডাল, এই আঙ্গুরের ডাল থেকে আমি আঙ্গুর ফাড়ি ফাড়ি খাই খাই আমার পেটের ভুক মরি। তাহলে ঈসা আলাইহিস সালাম আরে প্রশ্ন করলা, এই দিন এবং রাত্রে তুমি কিরকম অনুভব করো? কইলা যে সময় দিন হয় তাহলে আমার পাথরের ভিতরটা লাল থাকে আলোকিত অবস্থায়, তখন আমি বুঝি আমি বুঝি এই পাথরের দিন চলে। যখন পাথরটা কি হয় সাদা হয়ে যায় তখন আমি বুঝি রাত রাত এখন আইছে, রাতকে ইবাদত করি অবস্থা। আমি রাত দেখলে দিন রে মনে করি, সাদা পাথর ভিতর যখন হয় তখন আমি কিতা করি এবং রাত মনে করি। ওই রকম আমি চারশো বছর থেকে ইবাদত করি। এখান শুনিয়া ঈসা আলাইহিস সালামে আশ্চর্য হইলা, ইলা তো কোনো মানুষ বাঁচেন না, সবচেয়ে উত্তম ইবাদত আবিদ তুমি। আল্লাহ কন আবিদ যখন তাই ফয়সালা দিলাইলা, দেবার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলা, আল্লাহ তাআলা এই ব্যক্তি থাকি আর ইবাদত খার আফজল ইবাদত গার আবিদ আর খেরুরে দেখতাম পাইয়ান না, আর ইলা খেউ ইবাদত করনেওয়ালা আসেননি, এলা আফজল উন্নত মান খেউ ইবাদত আগুয়ানির মানুষ ইলা খেউ আসেননি, আমি তো আর দেখেন না। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জানাই দেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি জমানার নবী, আমার আমার আখিরি জমানার নবীর এক উম্মত হইবা। এই উম্মতে নবীরে পাইছেন না, সাহাবী সকলরে পাইছেন না, খেরুরে পাইছেন না, শুধুমাত্র এই কুরআনুল কারীম রে অনুসরণ করছেন, নবীর হাদিস মোতাবেক আমল করছেন। তারা যদি এই এমন একটা রাত তারার মধ্যে দিছি, এই রাত হইল ওই লাইলাতি মুবারাকা, বরকতওয়ালির বরকতওয়ালি রাত, সম্মানিত রাত, খয়র বরকতর রাত। এই রাত যদি বিশ্বনবীর উম্মতে কোনো একজন মানুষের যদি ফাইন আর দুই রাকাত যদি নমাজ পড়িলেন, তে ব্যক্তি চারশো বছর যত ইবাদত করছেন তাকে তিন গুণ বাড়িয়া তার থাকবো নামা আমল হোক। সুবহানাল্লাহ। তো আমরা এই রাতটা আমরা উপরে ফাইয়া খুশ না বেজার? খুশ না নি যে বেটা চারশো বছর ইবাদত করিয়াও আর আমরা যদি দুই রাত দুই রাকাত নমাজ পড়ি এর থাকি আমরা উত্তম তাহমু। তার কারণে এই এই রাতটা বেশি বেশি ইবাদত করিও। এই রাত খারা খারারে মাফ করিয়ে দিবা। সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, নিসফে শাবান পনেরো রাত পনেরো তারিখ এই রাত্রিবেলা আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রথম আসমান আইন এখন, হে আমার বান্দা হল, হে আমার গোলাম হল, হে আসো আমার কাছে, তোমরা মাফি চাইতে আমার কাছে চাও, আমি মাফ করিয়ে দিবার লাগে প্রস্তুত। হে আমার বান্দা হল, হে আসো তোমরা ধন চাইতে আমার কাছে চাও, আমি তোমরা ধন দিবার লাগে আইছি। হে আসো সন্তান আদি নাই, সন্তান পাইবার লাগে তোমরা চাইতরা আমার কাছে চাও, আমি দিমু। একমাত্র তিন গুণ মানুষ বা ছয় গুণ মানুষরে আল্লাহ মাফ করে দিন না, সবরে দিলেন। যে যেটা খুঁজেন আল্লাহ এই রাত্রি আল্লাহ কবুল করেন, সবর দরখাস্তরে কবুল করেন। তিনজন মানুষের মানুষে মাফ দিন না। এক নম্বর হলো যারা শিরিক করেন আল্লাহর লগে অন্যরা মিলাই, এইগুলো মানুষের যত সময় তওবা করছেন না আল্লাহ তত সময় মাফ করে দেন না। আরেক গুণ মানুষ হইল যার মধ্যে অহংকার থাকে, হিংসা থাকে, এইগুলো মানুষে আল্লাহ তাআলা এই রাত মাফ করে দেন না। আরেক গুণ মানুষ এটা হলো আত্মীয়র লগে মিল নাই, ও লাগা ঘরের লগে মিল নাই, এই গুণ সেই গুণ মানুষে দেখতে পারে না, এই গুণ আল্লাহ তাআলা এই গুণ মানুষে মাফ করে দেন না। চার নম্বর বদগারা উরত, জিনাগারা উরত যারা আছেন, মহিলা হল আছেন, এইগুলো মানুষে আল্লাহ মাফ করে দেন না। এইগুলো মানুষ ছাড়া যতগুলো মানুষ, যত মুমিন বান্দা মুমিন মুসলমান আছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারা মাফ করে দিলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা বর্ণিত। হযরত আয়েশা রাওয়ায়াত ফরমান, আয়েশা ফরমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একদিন আয়েশারে সওয়াল করলা, ইয়ার ওয়া আয়েশা, হোসাইন আজকে রাত কোন রাত? আয়েশা কোন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কোন রাত আপনি জানেন, আপনার আল্লাহ বালা জানেন। তখন আল্লাহ কোন, ও আয়েশা, জানিয়া রাখিও, আজ এমন একটা রাত যে একটা অসংখ্য বরকত নাজিল হয়, অসংখ্য বালাই জমিনের মধ্যে। এই রাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার যত পৃথিবীর মখলুকাত আছেন, মুমিন মুমিনাত, সারা নামা আমল ফেরেশতা যারা দেওয়া আছে আমরা ডাইন এবং বাম, এই ফেরেশতা আমল নামা আমল লইয়া আল্লাহর কাছে নিয়া দেন।
নামা আমল।
আল্লাহ দেখেন, আল্লাহ দেখার পরে দেখা যায় বন্দার আমলটা বড় বাদ এবং কমি। তখন আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফন্ড ফন্ড রাত শাবানের রাত আল্লাহ জমি প্রথম আসমান আইয়া এখন, হে বান্দা হল, তোমরা খেয়ে আসো আমার কাছে মাফ চাও, খেয়ে আসো আমার কাছে যে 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 জিনিস নেক ইরাদা যারা তোমরা আমার কাছে ও জিনিস চাও, তোমরা আমি দিমু। ও আয়েশা, জানিয়া রাখিও, এই আশা এই রাত্রি রাত্রিবেলা সারা নামা আমল হল কিতা করা হয়।